Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 88 video part number আজকে 37 করব। কষে দেখি 6 থেকে আজকে আমরা 5 দাগের থেকে অঙ্কগুলো করব। 150 টাকার 1/2 অংশ থেকে কত টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে? তাহলে প্রথমে আমরা এই অংশটুকু করে নিই। তাই লিখব 150 টাকার 1/2 অংশ সমান, এটাকে দেখো এটা পূর্ণ সংখ্যা, এটি অংশ, অংশ থাকলে মনে রাখবে ডাইরেক্ট কিন্তু 150 সাথে গুণ হয়। আমরা এভাবে গুণ করতে পারি, তাহলে লিখতে পারি 150, বা আরেকভাবে করতে পারি টাকার এখানে এর কথাটা লিখেও কিন্তু আমরা 1/2 লিখতে পারি। ডাইরেক্ট গুণ করলেও হবে বা এভাবে লিখলে হবে 150 এর 1/2। এবার আমরা ক্লাস 5-এ জানি এর বলতে এখানে গুণ চিহ্ন আসবে। তাহলে পরবর্তীতে 150 গুণন 1/2, একক নেব কিন্তু টাকা। এটা থেকে আমরা ডাইরেক্ট এটাও করতে পারি। এবার আমরা জানি ভগ্নাংশের লব আর পূর্ণ সংখ্যা পরস্পর গুণ হয়। নিয়মটি এরকম, কোনো পূর্ণ সংখ্যা এর সাথে যদি ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশের লব পূর্ণ সংখ্যার সাথে গুণ, নিচে হর পড়ে থাকবে। তাহলে সমান 150 হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা, তার সাথে ভগ্নাংশের লব হচ্ছে 1 আর হর হচ্ছে 2, একক হচ্ছে টাকা। এবার 2 দিয়ে 150কে কাটবো। দেখো দুইয়ের ঘরে নামতা পড়লে 150 তো ডাইরেক্ট পারবো না, তাহলে আমরা এখানে ভেঙে ভেঙে কাটবো। যেমন 1 নিলে দুইয়ের থেকে ছোট হয়, তাহলে আমাদের প্রথমে দুটো সংখ্যা নিয়ে ভাবতে হবে। তাহলে 15, দুইয়ের ঘরে নামতা পড়লে কিন্তু 15 আসে না, কিন্তু 14 আসে, তারপরে 16 আসে, 16 তো বড়, তাহলে 7 দুগুণে 14, 1 পড়ে আছে আর পিছনে শূন্য বলতে 10, দুইয়ের ঘরে নামতা পড়ছিলাম 5 দুগুণে 10। কী করে কাটলাম এটা দেখো, 2 দিয়ে যদি আমরা 150কে ভাগ করতাম তাহলে প্রথমে কিন্তু একটা সংখ্যা নিলে হতো না, দুইয়ের থেকে 1 ছোট, ছোট হলে হবে না, আমাদের বড় নিতে হবে, তাহলে দুটো সংখ্যা নিতে হবে। দুইয়ের ঘরে নামাতে পড়লে 7 দুগুণে 14 করতে পারি, 8 বসালে 16, 15-র নিচে আমি বড় সংখ্যা বসাতে পারবো না নিয়ম অনুযায়ী। 5 থেকে 4 বিয়োগ করলে পরে 1, 1 ছোট, তাহলে শূন্যকে নামাবো, 10 হয়ে গেল। দুইয়ের ঘরে নামাতে পড়ছিলাম, 5 দুগুণে 10, ভাগ না করে কিন্তু কাটাকাটি শিখতে হবে। তাহলে 75, তাহলে 75-এর সাথে 1 গুণ করলে পরে 75ই হবে, 75 টাকা। তাহলে 150 টাকার 1 বাই অংশ মানে 75 টাকা। তাহলে আমরা এভাবে লিখতে পারি 150 টাকার 1/2 অংশ, 150 টাকার 1/2 অংশ সমান 75 টাকা। কিন্তু এখানে শেষ নয়, বলছে 1/2 অংশ থেকে কত টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে। তাহলে আমরা এই কতর জায়গায় কত টাকা নিলে 150 টাকার 1/2 অংশ থেকে, তাহলে 150 টাকার 1/2 অংশ মানে আমরা 75 টাকা পেলাম। 75 থেকে কত টাকা নিলে, তাহলে এখানে এরকম 75 থেকে কত টাকা, তাহলে আমরা এভাবে লিখতে পারি 75 থেকে কত টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে, পড়ে থাকবে। এরকম হলো কোশ্চেনটা, এভাবে আসলো। এবার কেন কি এটাকে সরিয়ে আমি 75 টাকা, এবার কত টাকা, তার মানে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ কত জানি না কত টাকা, তাহলে সেই জায়গায় আমরা খালি ঘর রাখবো। তাহলে 75, আর এখানে নিলে যেমন দিলে যোগ হয়, তাহলে নীলের ক্ষেত্রে কিন্তু বিয়োগ হবে, কেন নেওয়া হয়েছে, তাহলে বিয়োগ বসাবো। কত টাকা যায় না সেই জায়গায় আমরা একটা খালি ঘর রাখি, সমান কত টাকা পড়ে থাকবে সেটা দেওয়া আছে 30 টাকা, সমান দিয়ে 30 টাকা পড়ে থাকবে। এই যে পড়ে থাকবে তার মানে সেটা সমানের ডান দিকে বসাতে হবে। এরপর আমরা কি করব, এই পুরো রাশিটাকে সমীকরণটাকে ঘুরিয়ে বসাবো। এই জন্য বা নিতে হবে, যেহেতু সমান আছে আমি সমান দিয়ে শুরু করবো। তাহলে 30টাকে আমরা সামনে রাখি, সমান চিহ্ন, এই প্রথম অংশটিকে আমরা ডান দিকে করে দিই, 75 বিয়োগ ফাঁকা করে। এটা কিন্তু আমরা নিয়ম অনুযায়ী করতে পারি, 30কে সামনে রাখতে পারি আর এই পুরো অংশটা যেমন আছে তেমনটা ডান দিকে নিয়ে গেলাম। এখানে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হয় না নিয়ম অনুযায়ী। এবার যেহেতু আমরা এই ফাঁকা ঘরটা বের করবো, তাহলে ফাঁকা ঘরটাকে আমরা ডান দিকে নিয়ে মানে বাঁ দিকে নিয়ে আসি, তাহলে মাইনাস, এটা মাইনাস আছে, তাহলে সেটা এদিকে আসলে প্লাস হয়ে যায়, মাইনাস এদিকটা আসলে প্লাস সমান, এটাও কিন্তু নিয়মের মধ্যে পড়ে। তাহলে এটা এদিকে চলে আসলো, তাহলে সমান কত পড়ে থাকলো 75। এবার এটাকে আবার ডান দিকে নিয়ে আসে সংখ্যাটাকে, তাহলে 30 এদিকে আসলে সেটি মাইনাস হয়ে যাবে, কেন এর সামনে কোনো চিহ্ন নেই বলতে প্লাস, প্লাস এদিকে আসলে পরে মাইনাস। তাহলে ফাঁকা ঘর সমান 75 থেকে 30 বিয়োগ করলে আমরা পাবো 45। কী করে দেখ, 75 থেকে 30 বিয়োগ করব, 5 নামে যেহেতু শূন্য আছে, 7 থেকে 3 বিয়োগ করলে পরে 4, তাহলে 45। তাহলে এখানে কত টাকার জায়গায় আমরা কি একটি খালি ঘর নিয়েছিলাম, তাহলে এখানে অ্যান্সারটা কত হবে 45। তাহলে 45 টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে। তাহলে আমরা এভাবে লিখব, অ্যান্সারটা যদি আমরা একবারই লিখতে চাই তাহলে 150 টাকার 1/2 অংশ থেকে 45 টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে। 150 টাকার 1/2 অংশ থেকে 45 টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে, 30 টাকা পড়ে থাকবে। এটি আমাদের উত্তর। এটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু এটাকে অন্যভাবে করা যায়। দেখো এই লাইনটার ঠিক পরে এই অংশগুলো দরকার হয় না। যদি আমরা 75 টাকা বের করেছি তাহলে এটা ডাইরেক্ট কী করে করব, তাহলে দেখো অন্যভাবে লিখে দিচ্ছি, অন্যভাবে। তাহলে আমরা কত পেয়েছিলাম, এখান থেকে শুরু করি 75 টাকা। তাহলে লিখব 75 টাকা থেকে 75 টাকা থেকে 30 টাকা পড়ে থাকলে নিতে হবে, যেহেতু নিতে হবে, দেখো 75 টাকা থেকে 30 টাকা পড়ে থাকলে নিতে হবে, তার মানে বিয়োগ করতে হবে কত, 75 থেকে আমরা বিয়োগ করব 30, 75 থেকে 30 দিতে হলে পরে কিন্তু আমরা যোগ করতাম, একক লিখব টাকা, তাহলে 75 থেকে 30 বিয়োগ করলে কত হচ্ছে 45 টাকা। তাহলে দেখো কত সহজে উত্তরটা পেয়ে গেলাম। এভাবেও কিন্তু করতে পারি। এটা একটু আমি ক্লাস 7-এর নিয়মে করে গেলাম এখান থেকে, তাহলে এটাকে আমি একটু আলাদা করে দিচ্ছি। ওকে, যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে এই অংশটুকু না করে তোমরা ডাইরেক্ট 150 টাকার এক বাই অংশ মানে 75 টাকা থেকে ডাইরেক্ট তোমরা লিখবে এটা 75 টাকা থেকে 30 টাকা পড়ে থাকলে নিতে হবে, তাহলে 75 থেকে 30 বিয়োগ করলে 45 টাকা। এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব। 6/7 এর 3 গুণের সাথে কত যোগ করলে 2.6/7 হবে? তাহলে আমরা লিখব 6/7 এর 3 গুণ, 3 গুণ এর মানে দাঁড়াচ্ছে 6/7, যেহেতু গুণ বলেছে তাহলে গুণ চিহ্ন দেব, দিয়ে আমরা 3 বসাব, বা এর মানও কিন্তু গুণই বোঝায়, সমান। আচ্ছা আমি নিচের দিকে আসছি। আমরা জানি কোনো পূর্ণ সংখ্যা এর সাথে ভগ্নাংশের লব গুণ হয়, অর্থাৎ 6 গুণন 3/7 সমান 3 6 18/7। 3 গুণের সাথে কত যোগ করলে 2 বাই 2.6/7 হবে? তাহলে আমরা লিখব যোগ করতে হবে, কত যোগ করতে হবে সেটা জানি না, তাহলে লিখব যোগ করতে হবে যোগ করতে হবে সমান, যোগ করলে 2.6/7 হবে, তাহলে আমরা এটা আগে বসাবো 2.6/7। যেহেতু যোগ করতে হবে, কত যোগ করলে 6/7-এর 3 গুণের সাথে কত যোগ করলে 2.67 হবে, তাহলে দেখো এখানে উল্টোভাবে ভাববো, যোগ করতে হবে, তাহলে আমরা এটা থেকে যেটা পেলাম 18/7 সেটাকে বিয়োগ করব, 18/7। এটাই তোমাদের ক্লাস সিক্সের নিয়ম আছে, এটাকে অন্যভাবে করা যায়, সেটা কিন্তু ক্লাস সেভেনের নিয়মে চলে আসবে তখন, তো আমি এই নিয়মেই রাখছি। তো মনে রাখবে যোগ যেহেতু করতে বলেছে, তাহলে যোগ করতে হবে, তখন কিন্তু আমরা যেটা করতে হবে মানে যেটা পাবো সেটা থেকে আমরা যেটা বের করলাম সেটাকে বিয়োগ করবো, মানে যোগের ঠিক বিপরীত চিহ্ন নেব, বিয়োগ। তাহলে এটার সাথে এটা গুণ আমরা জানি যে এর যে হর যেটা আছে সেটাই থাকবে, তাহলে 7 দুগুণে 14, 14 আর সাথে 14-র সাথে 6 যোগ করব, তাহলে সেটা কত আসবে, 20 আসবে, 18/7। এবার দেখো দুজনেরই দুটো ভগ্নাংশের হর কিন্তু সমান, তাহলে এদের সরল বা লসাগু বলতে পারি, সেটা 7ই হবে। কেন হলো? সেই কারণটি হচ্ছে 7 আর 7-এর যখন লসাগু আমরা করব, মানে এটাকে বলা হয় হরের লসাগু, 7 দিয়ে যাবে সাতককে 7, সাতককে 7, তাহলে এর যে লসাগু সেটা কিন্তু 7 পেলাম, এক লেখা না লেখা সমান। এবার এই হর আর এই হর যদি একই সংখ্যা হয় তাহলে লব এসে বসে, এটাও নিয়ম আছে। এটা কেন হলো? 7 দিয়ে 7কে ভাগ করতে হয় বা 7-এর ঘরে নামাতে পারো, তাহলে সাতককে 7, এই যে 1 পেলাম, এই 1 20-র সাথে গুণ করলে 20, ঠিক একইভাবে 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হবে, তার মানে 18। বা আরেকভাবে বলতে পারি যেহেতু হর দুটো একই দেখতে, তাহলে আমি লব শুধু লিখব। এবার 20 থেকে 18 বিয়োগ করলে আমরা পাবো 2/7। তাহলে অ্যান্সার লিখব 6/7 এর 3 গুণের সাথে 3 গুণের সাথে কত যোগ করলে, তাহলে সেটা পেলাম 2/7 যোগ করলে 2.67 হবে। এখানে কিন্তু আর প্রশ্নবোধক চিহ্ন দিতে পারবো না, যেহেতু আমরা উত্তর পেয়ে গেছি, তাহলে সেই জায়গায় আমরা দাঁড়িয়ে বসাবো।
এটিকে আমরা ব্র্যাকেটে রাখতে পারি। এরপর আমরা 7 দাগের অঙ্কটি করব। শহরের একটা অনুষ্ঠানে প্রথম বছর 1400 জন দর্শক এসেছিলেন। পরের বছর দর্শক সংখ্যা প্রথম বছরের চেয়ে 7/10 অংশ বেড়ে গেল। পরের বছরে মোট কতজন দর্শক এসেছিল হিসাব করে। তাহলে আমরা লিখব প্রথম বছরে দর্শক ছিলেন বা এসেছিলেন, প্রথম বছর দর্শক এসেছিলেন সমান 1400 জন। পরের বছর দর্শক বেড়েছিল, যেহেতু বেড়ে গেল তাহলে লিখব পরের বছর দর্শক বেড়েছিল পরের বছর দর্শক বেড়েছিল। এখানে মনে রাখবে যখন বেশি বোঝাবে বা বেড়ে যাওয়া, বেড়ে যাওয়া মানে তো বেশি, যদি বেশি বোঝায় তাহলে সেক্ষেত্রে কিন্তু গুণ দিয়ে প্রকাশ করতে হয়, কম বোঝালে পরে ভাগ দিয়ে প্রকাশ করতে হয়। তাহলে এই ছোট ছোট নিয়মগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি বেশি বোঝালে সেক্ষেত্রে গুণ দিয়ে প্রকাশ করব। তাহলে পরের বছরে দর্শক বেড়েছিল 7/10 অংশ, তাহলে আমরা এই 1400 লিখে গুণ চিহ্ন দিয়ে 7/10 বসাবো।
একক নেব জন সমান, আমরা জানি পূর্ণ সংখ্যার সাথে, এটি পূর্ণ সংখ্যা, তার সাথে ভগ্নাংশের লব গুণ হয়, অর্থাৎ গুণ করব না আমরা, গুণ চিহ্ন দিয়ে শুধু সংখ্যাটি একসাথেই রাখবো, নিচে হর হরই থাকবে। এত জন, এই শূন্য এই শূন্য কেটে নিই, তাহলে কত থাকলো 1 4 0 1 লেখা না লেখা সমান শুধু 7 বছর, এত জন। এবার আমরা 140কে 7 দিয়ে গুণ করি, 7 0 0 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 7 7 আর 2, ওকে 7 7 8 9, তাহলে কত হলো 980, 9 8 0 জন। তাহলে পরের বছর দর্শক বেড়েছিল 980 জন। পরের বছর দর্শক বেড়েছিল 980 জন। ওকে, বা এখানে লিখে দিই 980 জন। এরপর বলেছে পরের বছরে মোট কতজন দর্শক এসেছিল। তাহলে মোট যেহেতু বলেছে, তাহলে প্রথমে এসেছিল 1400 জন আর তার পরের বছরে এসেছিল 980 জন, তাহলে দুজনের যোগফল করতে হবে। তাহলে লিখব পরের বছরে মোট দর্শক এসেছিল, পরের বছরে মোট দর্শক এসেছিল সমান, তাহলে প্রথমে এসেছিল প্রথম বছরে 1400 আর পরের বছরে 980, তাহলে যোগ করব 0 0 আর 8 যোগ করলে পরে 8, 9 আর 4 যোগ করলে পরে 9 আর 4 13 3 হাতের 1, তাহলে এখানে 2, 2380 জন। পরের বছরে মোট দর্শক এসেছিল 2380 জন। এটি আমাদের উত্তর।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 38-এ আমরা ৮ দাগের অঙ্কগুলো করব।